আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে গরুটা নোয়াখালীর তুফান, এটার নাম দেওয়া হচ্ছে কোরবানির জন্য নোয়াখালীর তুফান নামে পরিচিত।
করে না বাবা,
এই গরুটা যারা কোরবানির জন্য কেনার জন্য ইচ্ছা তারা দেখতে পারেন।
দুষ্টামি করে না।
গরুটার বয়স বেশি দিন হয় নাই, ২১ মাসে গরুটার ওজন হয়েছে ২৩ মণ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখেন, বন্ধ করে রাখেন।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো
কি হয়েছে?
গরুটা, খুবই হেলদি। ছোট একটা খামারে দেখেন, খামারটা খুবই ছোট, অত ভালো পরিবেশ নাই খামারে, তারপরও মাশাআল্লাহ গরুটা অল্প দিনে তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
তুমি আর এদিকে আসো,
ওর বয়স মাত্র ২১ মাস, ছোট দুইটা দাঁত উঠছে এখন।
আসো আসো,
ওই ২১ মাসে ২৩ মণ ওজন হয়ে গেছে। ওরে অনেক যত্ন করে ওরা খাওয়ায়, ভালো ভালো খাওয়ায়, দিয়ে আপেল খাওয়াচ্ছে, কলা খাওয়ায়। ওর পার ডে খরচ আছে ১৫০০ থেকে ১৬০০ টাকা, কিন্তু ও ভালো হেলদি, অনেক তাড়াতাড়ি বড় হচ্ছে।
আমি দিই বেটা,
যারা নেওয়ার ইচ্ছা গরুটা এসে দেখতে পারেন।
আমি দিতেছি, দিতেছি তো বেটা।
এটা লোকেশন হচ্ছে করমুল্লা বাজার, নোয়াখালী করমুল্লা বাজার। বাজার থেকে আন্ডারচর শান্তিরহাটের দিকে যাওয়ার সময় অল্প একটু সামনে যাইলে আপনার একটা কালভেট পড়বে, তারপর একটা মাদ্রাসা পড়বে।
হ্যাঁ নাও নাও, উপর থেকে নাও, উপর থেকে, হ্যাঁ নাও।
লাঠি দেখলে রাখতে হয়,
মাদ্রাসার পরে ডান পাশে ছোট একটা খামার।
লাঠি দেখলে মানে ওকে
এই
লাঠি হাতে নেওয়া যায় না।
রুখানো সম্ভব না।
গরুটার নাম হচ্ছে নোয়াখালীর তুফান। তুফান নামে ওদিকে সবাই চিনে।
মানে তারা সেতান যাবে না,
আপনারা যারা নেওয়ার ইচ্ছা
না না,
রাগ গরম যাবে না।
দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও,
তারা করমুল্লা বাজার থেকে আন্ডারচর
দাঁত দেখাও,
আমি কালকে হাত
শান্তিরহাট
দাঁত দেখাও।
দাঁত দেখাও।
আসছি।
যাওয়ার সময় যে সামনে মাদ্রাসা পড়বে, ওই মাদ্রাসার পাশে
হ্যাঁ
মানে তারা
ডান পাশে খামারটা আছে।
দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও।
তারা শাসন করা যাবে না, মেন কথা হচ্ছে।
না।
না না, শাসন করতে হবে, লাঠির ধারে কাছে রাখা যাবে না।
এই গরুটা কোরবানির জন্য ওনারা রেডি করছে, নাম দিচ্ছে নোয়াখালীর তুফান।
আর গোলাফল পছন্দ করে না মানুষ, বেশি অপরিচিত লোক পছন্দ করে না।
খুব সুন্দর ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, খুবই যত্ন করে ওনারা লালন পালন করতেছে।
আসো আসো আসো, কেটে মারে সিঁড়িটা লসে খরা ইয়ে।
মাশাআল্লাহ, অনেক লম্বা,
আসো আসো আসো, এই তো বেটা, এই এই সময় দিতে গেছে।
ওজন ২৩ মণ। এই যে এই উনি হচ্ছে লালন পালন করে, দেখাশোনা করে মাশাআল্লাহ।
দাঁত দেখাও, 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 দাঁত দেখাও,
খুবই শান্ত, ওকে চিরুনি দিয়ে গা আশ্রয় দিচ্ছে, খুবই শান্ত শিষ্ট থাকে। মাঝে মাঝে চেতে যায়, বেশি মানুষ দেখলেও খুব চেতে যায়।
দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও।
ওকে কোনো শাসন করা যাবে না, ওরা আদর করে ভালোবাসা দিয়ে শান্ত রাখতে হয়।
দাঁত কই? এই তো মাশাআল্লাহ, দাঁত দেখা, দাঁত দেখাও,
আমরা দেখতে গেছি আর একটু চেতে গেছিল, এখন ওরা ঠান্ডা করতেছে।
দাঁত দেখাও।
ওরা যদি বলেন আপনি হা করে দাঁত দেখান, হা করে দাঁত দেখায় আপনাকে, দেখেন ও দাঁত দেখাচ্ছে।
দিতেছে কি যে কাশাইতেছে। হ্যাঁ কথা
ঠিক আছে দর্শক, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
মাথা ছুটিছে।